আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত বন্ধুগণ, প্রবাস থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে ভিডিও কলের মাধ্যমে সে তার স্ত্রীকে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখতে পারবে কি না। এই প্রশ্নের উত্তরে আমি বলবো, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন, অর্থাৎ নারীরা বা স্ত্রীরা তোমাদের পোশাক, তোমরা স্ত্রীদের পোশাক। তাহলে এখানে দেখা যাচ্ছে যে স্বামী এবং স্ত্রী তাদের উভয়ের মধ্যে আল্লাহ পাক এত গভীর সম্পর্ক নির্ধারণ করে দিয়েছেন যে পোশাকের সাথে তুলনা করেছেন। পোশাক যেরকমভাবে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় আপনি ইচ্ছাকৃতভাবে সেটাকে পরিধান করতে পারেন, খুলতে পারেন, ইচ্ছা সম্পূর্ণভাবে, ইচ্ছা আপনার উপরে। তাহলে বোঝা যাচ্ছে যে স্বামী এবং স্ত্রীর মাঝখানে কোনো পর্দা নেই, যে কোনো মুহূর্তে আপনি তাকে দেখতে পাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি যেহেতু দেশে নাই, আপনি আছেন বিদেশে, বাহিরে আছেন, সেখান থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার স্ত্রীর যৌনাঙ্গ সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখতে চান, তাহলে এটা কি হবে? এখন আসুন যে আপনি যখন আপনার স্ত্রীর সঙ্গে একান্তভাবে মিলিত হন, সে অবস্থায় অবশ্যই আপনি একটা নির্জন জায়গায়, একটা নির্দিষ্ট একটা ঘরে দরজা জানালা বন্ধ করে কিন্তু সেখানে সেই কাজটা আপনি অবশ্যই করেন। তাহলে এখানে কারণটা হচ্ছে যে কেউ যেন আপনাকে দেখতে না পারে আপনাদের এই মুহূর্তটা। তাহলে এখন আপনার কাছে প্রশ্ন যে ভিডিও কলের মাধ্যমে যে আপনি দেশ বিদেশ থেকে আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখছেন, এগুলান অবশ্যই ভিডিও কল, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এদের মাধ্যমেই আপনাকে দেখতে হয়। যারা এটা নিয়ন্ত্রণ করে, ইমো হোয়াটসঅ্যাপ যারা নিয়ন্ত্রণ করে, তাদের কাছে তো এই ছবিটা অবশ্যই যাওয়ার কথা। আপনার কাছে আমার প্রশ্ন, তাদের কাছে যদি এই আপনার এই অঙ্গগুলান দেখে, আপনার স্ত্রীর অঙ্গগুলান তারা যদি দেখতে পায়, তাহলে আপনার কাছে কেমন লাগবে ভাই? জিনিসটা একটু চিন্তা ভাবনা করুন। তাহলে অবশ্যই জিনিসটা আপনার কাছে খারাপ লাগবে। অতএব আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের যখনই আপনি করবেন, তাহলে আপনি ওখান থেকে বারবার দেখতেছেন আপনার স্ত্রীর অঙ্গগুলান, আপনি ওখান থেকে কি অবশ্যই আপনার স্ত্রীর প্রতি আসক্ত হচ্ছেন, আপনি মানে যৌবনের তাড়নায় আপনি অত্যন্ত উদ্দীপ্ত হয়ে উঠতেছেন। এর ফলে কি হচ্ছে, যখনই আপনি ভিডিও কলটা বন্ধ করে দিলেন, আপনার যৌন চাহিদাটা কিন্তু বেড়েই গেল। এই বেড়ে যাওয়ার ফলে আপনি কি করবেন, যদি আপনি এমন কোনো দেশে থাকেন যে দেশের হাত বাড়ালেই জেনার পথ উন্মুক্ত রয়েছে, জেনা করার জন্য কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই, চাওয়া মাত্র আপনি পেয়ে যাবেন। তো এমন দেশে যদি থাকেন, তাহলে অবশ্যই আপনার এই চাহিদাটা মেটার জন্য আপনি কিন্তু ওইভাবে জেনায় লিপ্ত হওয়ার সম্ভাবনা থেকেই যায়। অপরদিকে আপনার স্ত্রীও আছে দেশে, সেও কিন্তু, তারও চাহিদা রয়েছে, সেও কিন্তু যখন আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে, তখন তারও কিন্তু একটা যৌবনের যে তাড়না, যৌবনের যে, মানে তার প্রতি, আপনার প্রতি যে আকর্ষণ, এই আকর্ষণের ফলে মানে সেও জৈবিক চাহিদায় নিমজ্জিত হতে পারে বা নিমজ্জিত হওয়ার আশঙ্কা থাকে। এ অবস্থায় না পাচ্ছে আপনাকে, না পাচ্ছে সে সইতে। এ অবস্থায় সে কি করতে পারে? পার্শ্ববর্তী কোনো কারুর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হওয়ার চান্স থেকেই যায়। অতএব আপনার কাছে আমি এটাই অনুরোধ করব যে আপনি যখন দেশে আসবেন, তখন আপনি যে কোনোভাবে আপনার স্ত্রীকে দেখতে পারেন, এতে কোনো বাধা ধরা নিয়ম নাই, বাধা ধরা সেটা আপনারা সবাই জানেন। আর যখন এই ভিডিও কলের মাধ্যমে আপনার স্ত্রীর এইগুলো দেখতে চাবেন, আপনারটাও দেখবে, তখন ওই হোয়াটসঅ্যাপ ইমোর যারা মানে নিয়ন্ত্রণকারী, তারাও দেখার সম্ভাবনা থাকে। অপরপক্ষে উভয় জায়গায় থেকে, দুই জায়গায় থেকে যৌন উদ্দীপনা জেনায় লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। অতএব এগুলান থেকে দূরে থাকাই শ্রেয়। আশা রাখছি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।